আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা ওয়াজআল মা আসাবাহু রাফআতান লাহু ওয়া তাজাওয়াজান আনহু ওয়া নাহসাবুহু ইনদাকা আলা খাইর ওয়া লা নুযাক্কি আলাল্লাহি আহাদা। আল্লাহুম্মা রবিত আলা কুলুবি আহলিহি। আল্লাহ, তুমি তার সেই বাচ্চাটাকে হেফাজত করো। আল্লাহুম্মা রবিত আলা কুলুবি আহলিহি ওয়া আলহিমিস সাবরা ওয়াস সালওয়ান ওয়াজআল মুসাবাহুম রাফাতান রাফআতান ফিদ দারাজাত ওয়া তাকফীরান লিস-সাইয়্যাত। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে তাকে জান্নাতের আলা মেহমান হিসেবে কবুল করুন, আমিন। তার সন্তানকেও তিনি যেভাবে ওসিয়ত করেছেন, আমি লড়ে যাব, আমি যদি না থাকি আমার সন্তান লড়বে, আমার সন্তানের পরে তার প্রজন্ম থেকে প্রজন্ম লড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে সেভাবে কবুল মঞ্জুর করেন, আমিন। তিনি বলেছিলেন, তাকে কেউ হুমকি দিয়েছিল তোমার জন্য একটা ভালো ধরনের কফিন তৈরি করো, তিনি বলেছিলেন, উত্তর দিয়েছিলেন, আমি ঘুষ খেয়ে হারাম খেয়ে শরীরকে মোটা তাজা করি নাই, আমার জন্য উন্নত মানের কফিনের প্রয়োজন নেই, সাদা কাফন হলেই চলবে। আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে কবুল করেছো, আমরা আশা করি তুমি তাকে জান্নাতের আলা মুকাম নসিব করবে। এই মজলিস থেকে আমরা তার জন্য সে দোয়া করছি। ইয়া শাবাব আল ইসলাম, ইয়া শাবাব আল মুসলিমিন, আলজিমুল হাক্কা ওয়াসবিতু আলাল ইস্তিকামাহ فالطريق قد تظلمه الفتن لكن من سار بنور القرآن وصل. كونوا أوفياء لله صادقين مع أنفسكم عاملين.